বন্ধুরা, আজকে আমি এসেছি, ঠিক আছে, সাহারাতে একটা প্রতিবন্ধী ছেলে ছিল, তো তার নিয়ে ভিডিও করেছিলাম। তাতে মানে অর্থাৎ এই খেলা মাঠে, স্কুলের খেলা মাঠে ওই প্রতিবন্ধী ছেলে নিয়ে ভিডিও করেছিলাম, অনেকটাই ভাইরাল হয়েছিল, প্রায় 1.5 লাখের কাছাকাছি পৌঁছে গেছে, তোমরা দেখেছো। তো আজকে ওই ভাইয়ের কাছে এসেছি, ঠিক আছে, এবং মানে সারপ্রাইজ ওকে বলবো। আর প্রায় 1.5 লাখের কাছাকাছি পৌঁছে গেছে ভিউ। তো যাই হোক, ওর মানে এক্সপিরিয়েন্সটা দেখবো কেমন, ঠিক আছে। তো চলো চলে আসো, চুপ করে আমি যাচ্ছি, ও জানতে পারছে না, ঠিক আছে। তো চলো আসো, বসে আছে ওখানে, দেখাবো একটু, দেখাবো, বসে আছে, এই যে বসে আছে। তো চলো আসো, দেখাচ্ছি, কাছে চলে আসো। মানিক, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
আর কি খবর?
কি আর খবর? এই
হঠাৎ করে এলাম, জানো কেন?
না।
জানো না?
না।
কারণ আছে।
আচ্ছা।
কারণ এর আগে যে ভিডিওটা করেছিলাম তোমার নিয়ে, তোমার যে প্রতিভা নিয়ে তুমি তুলে ধরেছিলে, সবাইকে বলেছিলে সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমার আইডিতে তখন ভিউজ এত হয়েছে, ঠিক আছে, আজকে দাঁড়িয়ে আজকের দিনে প্রায় 1.5 লাখের কাছাকাছি ভিউ চলে গেছে, কমেন্ট প্রায় 400-500-র কাছাকাছি, ঠিক আছে।
হ্যাঁ। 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 আচ্ছা। হ্যাঁ।
প্রত্যেকে তোমাকে এত ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে যে তুমি আরও এগিয়ে যাও সামনের দিকে, ঠিক আছে।
হ্যাঁ।
তো খুব ভালো লাগলো, মানে আমিও ভাবতে পারিনি। তুমি বলেছিলে যে বিশ্বজিৎদা আসো আসো, আমি এসেছিলাম, ভিডিও করেছি, সবাই অনেক ভালোবাসা দিয়েছে।
হুম। হ্যাঁ।
আমার তো জানায় একটাও নেগেটিভ কমেন্ট আসেনি, সবাই খুব ভালো কমেন্ট দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরে আবার নাকি শুনেছি আমাদের পার্শ্ববর্তীতে যারা যারা বড় ইউটিউবার রয়েছে, দাদারা রয়েছে, আমার আসার পরে পরে নাকি তারা এসেছে।
আমিও দেখেছি। হ্যাঁ। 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 হ্যাঁ।
আর মেন কারণ তো আমাদের শিবু ছিল, শিবুর মারফতে আমি এসেছিলাম এখানে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সেখানে আসার পরে আমি বলে গেছিলাম যে যাই হোক না কেন আমার আসার পরে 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 বড় দাদারাও আসবেন, যারা বড় ইউজার রয়েছেন, বড় ইউটিউবার রয়েছেন, তো এসেছে, দেখা করেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তোমার কেমন লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ।
তো আমার তো ভীষণ ভালো লেগেছে যখন একটা মানে কি বলবো, তুমি এই অবস্থায় থাকা সত্ত্বেও তোমার একটা ভিডিও করে সবাইকে একটা তুলে ধরলাম সবার সামনে, যে হ্যাঁ তারও প্রতিভা রয়েছে, সেটা তুলে ধরে দেখাতে চায় সবাইকে।
হ্যাঁ।
তো সেখানে এত রেসপন্স দিয়েছে, তোমরা এত ভালোবাসা দিয়েছো, আজকে ওই ছেলেটা খুব খুশি। তার জন্য আমাকে মানে কি বলবো, আমাকে ফোন করেছিল, দাদা কেমন আছো, আরেকবার আসবে। মানে এত ভালোবাসা তার, যে কি হচ্ছে ভিডিওর সম্বন্ধে একবারও জিজ্ঞেস করেনি যে কেমন গেছে বা কি রিয়াকশন। তো তার জন্য আজকে বলতে এলাম, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগছে বলো?
ভালো।
তো তোমাকে আমি দেখাবো, মানে মোটামুটি ফোনটা এখানে নেই আমার কাছে, হ্যাঁ ওখানে রাখা আছে।
হ্যাঁ।
তো যাই হোক, খুব ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ।
তোমার কেমন লাগছে বলো, তুমি কি বলতে চাও আমার অডিয়েন্সে, কি বলতে চাও, একটু কাছে নিয়ে আসো।
আমার তো খুব ভালো লেগেছে।
হুম,
আমি বলতে চাই এইভাবে আমাকে সাপোর্ট করো, যেহেতু আমি জীবনে আরও কিছু করতে চাই।
পিছিয়ে, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 একদম,
তা শুধু তোমাদের ভালোবাসাই করতে চাই।
তোমাদের ভালোবাসা। তোমার আইডি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার একটা ফেসবুক আইডি রয়েছে, উনি কাজ করতে চাইছেন। এবারে ভালোবাসা অর্থাৎ সে যে নিজের প্রতিভাটাকে তুলে ধরবে, সামনে তুলে ধরবে। আমরা তো আজকে এসেছি ভিডিও করতে, আবার দুদিন পরে আসবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তোমার প্রতিভাটা মানে মানুষের কাছে যে পৌঁছবে, কিভাবে পৌঁছবে? তোমার আইডি রয়েছে, ফেসবুক আইডি রয়েছে, ফেসবুক আইডিটা বলে দাও সবাইকে।
আমার নিজস্ব একটা আইডি রয়েছে, মানিক কমলা ব্লগ, এই চ্যানেলের সব থেকে ভালো।
মানিক কামিলা ব্লগ, মানিক কামিল্লা ব্লগ, আপনারা সার্চ করে নেবেন।
হ্যাঁ,
আর বিশেষ করে আমি আইডি লিঙ্কটা আমার ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
অথবা
কমেন্ট
একটু ক্যামেরাটা উপরের দিকে তুলবে, হ্যাঁ, আইডি লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো সেখান থেকে আপনারা সরাসরি যেতে পারবেন। আর আপনারা আরেকবার নামটা বলে দিচ্ছি,
মানিক
মানিক কমলা ব্লগ।
মানিক কামিল্লা ব্লগস, ঠিক আছে? তো সুন্দর ভালো ভালো ভিডিও করবেও এবং নিজের প্রতিভা তুলে ধরবে।
কেমন রেসপন্স পেয়েছে?
আর শিবু পাশে বসে আছে, ঠিক আছে, একই গ্রামের ছেলে, উনার প্রতি মানে উনার ডাকেতে, মানে আমার ফ্রেন্ডই হয়, তো ওর ডাকেতে আমি এক ডাকে আসি এবং মানে একটা ভিডিও করি। আর তোমরা দেখেছো কতটা ভালোবাসা দিয়েছো, তো খুব ভালো লেগেছে।
মানিক অনেক ভালোবাসা পেয়েছে সবার কাছ থেকে।
হ্যাঁ
আর আমি নর্মালি আমি নিজে যে ভিডিও বানিয়েছি সবাই ভালো ভালো কমেন্ট করেছে কি। আর মানিককে একটা কথা জিজ্ঞেস করি, মানিক তোকে যে আইডিটা বানিয়ে দেওয়া হয়েছে সেই আইডিতে তুই কেমন রেসপন্স পাচ্ছিস?
হ্যাঁ,
একদিনে কটা ফলোয়ার্স পেয়েছিস বল?
একদিনে মিনিমাম 100টা।
200 100টা বলছে, এখন বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা নিজেরা গিয়ে দেখে আসবে, আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, ধীরে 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 বাড়বে, এখন 100টা হচ্ছে, তারপরের দিন হয়তো 200টা বাড়বে। এইভাবে পরিচিতটা বাড়লে জানতে পারলে যে হ্যাঁ এই ছেলেটা একটা ট্যালেন্ট রয়েছে।
হ্যাঁ। তোমাদের ভালোবাসা পেলে।
আমি তো আছি, আমি সব সময় আছি, তুমি যাতে আরও উঠো।
হ্যাঁ
আমি আজকে এসেছি, আবার পরে আসবো, তুমি আরও উঠো।
হ্যাঁ হ্যাঁ
সহযোগিতা চাইলে আমি সহযোগিতা ফুল সাপোর্ট তোমার, ঠিক আছে? যেখানে আইডিতে কোনো প্রবলেম হচ্ছে, কোনো কিছু অসুবিধা হচ্ছে, আমাকে জানতে পারো স্ব ইচ্ছায়, ঠিক
হ্যাঁ। আচ্ছা।
আমার তো কমেন্ট বক্সে ভর্তি আছে,
আছে? সলভ করবো। আর তো পাশে তো আমার রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার তো কমেন্ট বক্সে মেসেজ ভর্তি আছে যে মানে ভাইকে নিয়ে কি বলছে, অল the best.
হ্যাঁ না সত্যি খুব ভালো লাগছে যে আমরা ভিডিও করার পরে নাকি, আমরা ভিডিও করার পরে মোটামুটি অনেকজন এসেছে, ঠিক আছে?
মানে হ্যাঁ, অনেকজন এসছে, আমরা নিজেরা না, অনেক ইউটিউবার দাদারা এসছেন, সবাই এসছেন, সবাই ভালো রেসপন্স দিয়েছেন।
তো হ্যাঁ ভালো রেসপন্স দিয়েছে।
আমি সবাইকে বলি যে যতগুলো দাদা ভাইরা এসছেন ভিডিও বানাতে, আরও আসুন, আপনারা আসুন, আরও অনেকজনকে নিয়ে আসুন, যাতে মানিকের যে প্রতিভা একটা আছে বলেছিলাম না গল্প লেখে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা খুবই ভালো লাগে।
এই গ্রাম থেকে একটা ছেলে উঠবে, উপরের দিকে উঠবে, সেই চেষ্টাটা আমি করছি।
হ্যাঁ,
আমাদের এই গ্রামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা, এগরা ব্লকের মধ্যে সাহারা হাই স্কুলের সামনেই রয়েছি, ঠিক আছে? হাই স্কুলের সামনে অর্থাৎ খেলা মাঠে। এর আগে যে ভিডিওটা করেছিলাম তো ঠিক তেমনই সেই খেলা মাঠে বসে আছি, আপনারা অ্যাড্রেসটা পেয়ে গেছেন। তো সেই গ্রামের ছেলে, আমাদের সাহারা গ্রাম, আমার একই গ্রাম, তো আমার পার্শ্ববর্তী গ্রাম, আমার গ্রাম তো জানো তোমরা সকলে, শ্রীপুর গ্রাম থেকে বলছি আমি। আর সাহারা, এ সাহারা, এও সাহারা, ঠিক আছে? আর আমি শ্রীপুর, ঠিক আছে?
শিবপুর।
তো জানো সকলে।
তো বিশ্বজিৎ দাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ বিশ্বজিৎ দা এসে হ্যাঁ
Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সব থেকে বড় ধন্যবাদ ওনাকে, ঠিক আছে, যে সময় দেয় আমাকে, ঠিক আছে, সময় দিয়েছে। এটা কি বলবো, মানে সত্যি খুব ভালো লাগছে, খুব।
আর বিশেষ করে শিবকে আরও ধন্যবাদ দিতে হয়, ঠিক আছে?
না অ্যাকচুয়ালি আমার ভালো হয়েছে যে এসছেন, এনারা এসছেন বলে বেশি আরও মানে অনেক সুবিধা হয়েছে মানিকের।
হ্যাঁ
মানিককে মানে এতজন সাপোর্ট করছে না, কি বলবো তোমাদেরকে। আমি বললাম নতুন একটা অ্যাকাউন্ট খুলেছে, গিয়ে সবাই ফলো করে আসো। আর নতুন নতুন ভিডিও তো ছাড়ে, তোমরা অবশ্যই দেখে ওকে আরও উৎসাহ দেবে ভিডিও বানানোর।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাক। অডিয়েন্সের কিছু বলতে চার বলে দাও, লাস্ট কথা বলবো না।
বেশি কিছু বলবো না, তো
হ্যাঁ, তোমরা দেখে বুঝতেই
বেশি বড় হয়ে যাবে
শুধু বলতে চাই।
পারছো, ঠিক আছে? তোমরা দেখো ভালো করে একটু দেখাবে, ভালো করে দেখে বুঝতেই পারছো। তো এখানে থাক, ভালোবাসা তো দিচ্ছে মানুষ, আবার দেবে।
তো
এই ভিডিওটা কত কি যাবে জানি না, হ্যাঁ যত
হ্যাঁ হ্যাঁ
যাবে, আমি বলছি তো মিলিয়নে যাবে, মিলিয়নে যাবে আমি বলছি।
দূর হোক না কেন, হ্যাঁ আমরা একটা সিম্পলি ব্লগ করলাম, বসে কথা বললাম, ব্যাস, জাস্ট আর কিছু নয়। আপনারা
আমার তো একটাই রিকোয়েস্ট যে মানিককে বেশি করে সাপোর্ট করো, যেমন আমাদেরকে সাপোর্ট করো মানিককেও তেমন সাপোর্ট করো।
ব্যাস ওকে সাপোর্ট, হ্যাঁ সাপোর্ট করো, ঠিক আছে,
আর মেন কথা হচ্ছে মানিক ধরে এদিকে ওদিকে ঘুরতে যেতে পারছে না, তাই হয়তো ওর তেমন ভিডিও আসছে না, বাট ওই বাড়িতে বসেও ব্লগ আসবে বা ব্লগ করছে নিজে, তো তোমরা দেখলে হয়তো অবশ্যই খুশি হবে যে একটা প্রতিবন্ধী ছেলে ওই ব্লগ করছে।
ঠিক আছে। তো হ্যাঁ, এবারে পরে যে ভিডিও করবে আমি আবার আসবো, জিজ্ঞেস করবো, আবার অডিয়েন্সের বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলো আর কি, টাটা করে দাও সবাইকে,
আবার মানিকের সাথে দেখা হবে আর সবার সাথে দেখা হবে।
টাটা।
হ্যাঁ।